সৌদি আরবের তেল ও গ্যাস কোম্পানি আরামকো একাধিক তেল ও গ্যাস খনি আবিষ্কার করেছে, যা বিশ্ব জ্বালানির বাজারে সৌদি আরবের অবস্থান আরও দৃঢ় করেছে। দেশটির জ্বালানি মন্ত্রী প্রিন্স আব্দুল আজিজ বিন সালমান জানিয়েছেন, আবিষ্কারগুলির মধ্যে রয়েছে ৬টি তেল ক্ষেত্র, ২টি তেল আধার, ২টি প্রাকৃতিক গ্যাস ক্ষেত্র এবং ৪টি প্রাকৃতিক গ্যাস আধার। পূর্বাঞ্চলের জাবু তেলের খনি জাবু ১ কূপ থেকে প্রতিদিন ৮০০ ব্যারেল পরিশোধিত তেল উত্তোলন করার সম্ভাবনা রয়েছে। আরেক খনি সায়াহিদের সায়াহিদ ২ কূপ থেকে ৬৩০ ব্যারেল তেল উত্তোলন সম্ভব। এছাড়া আইফান খনির আইফান ২ কূপ থেকে প্রতিদিন ২,৮৪০ ব্যারেল পরিশোধিত এবং প্রায় ০.৪৪ মিলিয়ন ঘনফুট গ্যাস উত্তোলনের সম্ভাবনা রয়েছে। অনুসন্ধানে আরও বলা হয়েছে, বেরিফিল্ডের বেরি ৯০৭ কূপ থেকে দৈনিক ৫২০ ব্যারেল অপরিশোধিত তেল এবং দৈনিক ০.২ MMC SCF gas উত্তোলন করা সম্ভব। এছাড়া মাজালিজ ফিল্ডের মাজালিজ ৬-৪ কূপ থেকে দৈনিক ১,০১১ ব্যারেল অপরিশোধিত তেল এবং দৈনিক ০.৯২ MMSCF gas উত্তোলন করা সম্ভব। অন্যদিকে এমটি কোয়ার্টারের নোওয়ার ফিল্ডের নোওয়ার ১ কূপ থেকে দৈনিক ১,৮০০ ব্যারেল অপরিশোধিত তেল এবং ০.৫৫ MMSCF gas উত্তোলন করা সম্ভব। দামদা ফিল্ডের একটি কূপ থেকে দৈনিক ২০০ ব্যারেল তেল ও অপর কূপ থেকে দৈনিক ১১৫ ব্যারেল তেল উত্তোলনের সম্ভাবনা রয়েছে। এছাড়া কুরকাস ফিল্ডের একটি কূপ থেকে দৈনিক ২১০ ব্যারেল অপরিশোধিত তেল উত্তোলনের সম্ভাবনা রয়েছে।